হঠাৎ করে পর্যটন স্পট দেখতে পেলাম, তো চলুন কোথায় এই পর্যটন স্পটটা আগে কখনো দেখিনি। এটি হলো কিশোরগঞ্জ জেলায় করিমগঞ্জ উপজেলা বড় হাওর যে বনটা আছে, অর্থাৎ আমাদের গ্রামের ভাষায় বন বলি আর এমনিতে বলা হয় হাওর। এই হাওরের ভিতরে একটা ছোট্ট খাল আছে, এই খালের দুই পাশে এত পরিমাণে ফুল ফুটছে, আর কে জানি ভিডিও করে এটাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়ার কারণে এটা এখন ভাইরালে পরিণত হয়েছে। তো এইখানে যায় দেখি শত শত মোটরসাইকেল, হাজার হাজার মেয়ে ছেলে একসাথে করে ঘুরতেছে, আর সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। কেননা এখানে আপনার এরকম একটা জায়গা যেখানে কোনো প্রশাসনিক সুবিধা, প্রশাসনিক নিরাপত্তা নেই, এখানে মানুষ থাকাটা খুবই কষ্টকর। তাছাড়া এখানে মেয়ে ছেলে নিয়ে গেলে যদি সন্ধ্যার আগে বাড়ি ফিরতে না পারেন তাহলে একটা সমস্যায় পড়তে হতে পারে। সেই জন্য করিমগঞ্জ উপজেলায় যারা দায়িত্বরত আছেন, আপনাদের কাছে অনুরোধ রইল যে এই বিষয়টা একটু দেখবেন। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ ঘুরতেছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর করিমগঞ্জ উপজেলায় যারা আছেন অবশ্যই আপনারা একটু এটা বিষয়টা দেখবেন, কিংবা নিরাপদ রাখা যায় সেই বিষয়টা দেখবেন। যেহেতু এখানে পর্যটন আপনারা বানাননি, কেউ বানায়নি, পাবলিকই বানায় রয়েছে, তো এখানে নিরাপত্তা দেওয়াটা আপনাদের দায়িত্ব।